এটা হলো আম্মুর জন্য। আপনি সাদাটা তখন পছন্দ করেছিলেন,
ওই কালারটাই আছে।
এই যে এটা হলো হেভি, আমার মানে আমার তো ভীষণ পছন্দ।
হেভি হেভি ড্রেসটা
লং। ও মুরগি এসেছে। হাই,
চলছে এখানে ইফতারির জোগাড়, ফল কাটাকাটি হলো হলো হলো
তরমুজ দেবো। এই হচ্ছে
হচ্ছে। এদিকে মা বসে আছে, এদিকে প্রিয়া বসে আছে, প্রিন্স বসে।
এখানে হালিম রয়েছে, যেটা পিয়ার ইচ্ছা ছিল খাওয়ার, তো বলেছিলাম নেক্সট দিন রোজা খুললে খাইয়ে দেবো। Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। বেটা উঠে গেছে ঘুম থেকে, এই যে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। আর সকাল সকাল, আরও সকাল সকাল কে আসছে বলো তো? প্রিন্স ভাইয়া, প্রিন্সরা আসছে। ওই প্রিন্সের একটু ডক্টর দেখাবে সেজন্য। ওরা আসলে ওদেরকে ঈদের সব ড্রেসগুলো দেখিয়ে দিয়ে দেবো, তোমরাও তার সাথে সাথে দেখবে। আর পুরো ভ্লগটা আজকে দেখতে থাকো আর এনজয় করো। ঈদ তো চলেই আসলো, আর বেশি দিন নেই, হাতে গোনা কয়েকটা দিন। আর কাল থেকে আমি রোজা করতে পারবো, এটা একটা বেশ ভালো লাগছে। মাঝখানে হুম কয়েকটা দিন বাদ গেলে ওটা যাবেই সবাইকারই, সব মেয়েদেরই, সুতরাং নো ইস্যু, এটাতে লজ্জা পাওয়ারও কিছু নেই। হুম লজ্জা পাওয়া মানেই বাচপানি। তো চলো দেখতে থাকো। এসছে প্রিন্স, চলো আমরা এখন ঘুরতে যাচ্ছি, বলো চলো আস্তে আস্তে চলো। বাড়ি আসলাম আমরা, প্রিন্সকে একটু ডক্টর দেখিয়ে, ডক্টর বলতে এমনি ওর একটু এখানেও ব্যাঙ্গালোর থেকে তো দেখিয়ে এসেছে, তো এখানেও একটু চেক আপ হয়ে গেল, নিশ্চিন্ত একটা। এখান এখানেও প্রাইভেট ডক্টর দেখানো বেস্ট। তো হলো, একটু পরে তো ট্রেনে আম্মু আসবে, আব্বু এসেছিলো, প্রিয়াকে রেখে আব্বু চলে গেছে। আমরা আবার আজকে একসাথে ইফতারি করবো, ওদেরকে ঈদের ড্রেসগুলো দিয়ে দেবো। ব্লগটা ভালো হতে চলেছে, তোমরা দেখো কিন্তু। আর আমি এখন এই জামা কাপড়গুলো দেখো, এইখানে সব জামা কাপড় মেলা রয়েছে, এইগুলো সব তুলবো, তুলে ফোল্ড করবো। এসে সব মোছামুছি করলাম, নিট অ্যান্ড ক্লিন করলাম। হেল্পিং হ্যান্ড তো করে চলে গেছে, তবু আমি ছিলাম না যেহেতু, যেগুলো আমার ঠিক করার আমি করে নিয়েছি, ডাস্টিং করেই গেছিলাম, এখন বাকিগুলো করে নিই। আজকে আমাদের লাঞ্চে এখানে মাই এসে করেছে, আমি যেহেতু প্রিন্সকে নিয়ে গেছিলাম। তো এখানে রয়েছে উচ্ছে, আলু, পেঁয়াজ দিয়ে তেল তেল করে ভাজা, আর এখানে রয়েছে ডাঁটা দিয়ে একটা মাছের ঝোল। চলো প্রিন্সকে খেতে দিয়ে দিই, আরও সে খাওয়া হয়ে গেছে, প্রিন্সকে দিয়ে দিই। ও প্রিন্স, প্রিন্স এখন শুয়ে আছে, ওর খাওয়া হয়ে গেছে, আরোসেরও খাওয়া হয়ে গেছে। পিয়া তো রোজা আছে, মা রোজা নেই, আমি কাল থেকে রোজা করব। এদিকে আম্মু আসছে, আম্মু তো রোজা, সব রোজা, রোজাদার মানুষ সব।
আমিও কাল থেকে ভাই এখানে সার্চ করো।
এই পানির বোতল নিও না, পানির বোতল নিও না।
এখানে আসো, এখানে আসো, এখানে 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 এখানে।
ওয়ান
বলো তো ওয়ান। এখন বোতল দেখছে, দেখ বলবে না।
ঠোঁট নাড়ছে।
ও দেয়ার ঝামেলাটা হয়ে গেছে। আজকে আম্মু আর প্রিয়াকে একসাথে পেয়েছি, তাহলে আম্মুদেরটাও দিয়ে দিই। আমরা তো জিয়াগঞ্জে এর মধ্যে যাবো না, ঈদের সময় যখন যাবো সেটা আলাদা, এর মধ্যে তো আর যাচ্ছি না। তো তাই হচ্ছে কি স্টিচ টিচ করার ব্যাপার আছে, তো দিয়ে দিই। প্রথমে যেটা তোমরাও তো দেখোনি না, তোমাদেরও শেয়ার করি। এটা হলো আব্বুটা ছিঁড়ে যাবে বাবু।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
এটা হলো আব্বু, আব্বু যেহেতু ফর্মাল পরে না, তাই জন্য আব্বুর জন্য জামা প্যান্টের পিস।
শেষ না, শেষ না,
ভালো লাগছে দেখেন আম্মু, প্যান্ট আর শার্ট।
দিয়ে দাও তো, হাত দিয়ে দাও তো।
দাঁড়াও, এগুলো পরে ঢোকাচ্ছি।
দাও এখানে।
আচ্ছা, এবার আম্মুরটা বার করি। এটা হলো আম্মুর জন্য। আপনি সাদাটা তখন পছন্দ করেছিলেন,
ওই কালারটাই আছে।
এই যে এটা হলো হেভি।
হেভি হেভি ড্রেসটা।
আমার মানে আমার তো ভীষণ পছন্দ লং এটা। হ্যাঁ, মানে এই পাকিস্তানি যেগুলো বলছে না লং, হাঁটু ইয়ে পায়ের নিচ অব্দি অত দূর। চাইলে আপনি মানে ওরম করে বানাতে পারবেন আপনার মনের মতন। এটা সবই করা আছে, সমস্ত গলার ডিজাইন থেকে, শুধু মানে স্টিচ করতে হবে। এটা হলো সালোয়ারটা, কেমন ভাল লাগছে?
ভালো হয়েছে
কালারটা সুন্দর, আমি এসে বলেছি।
সুন্দর তো দেখতে হবে। এই দেখো, এটা এটা হলো ওড়না।
সবই তো ওই, ওই পছন্দ করেছে রিম্পাই, সব করেছে পছন্দ।
সব এবার আমি পছন্দ করছি এ টু জেড। মা বলছে যে এবার তোদের ঈদের বাজার বেশি ভালো হয়েছে, সবার সবকিছু ভালো হয়েছে, যার যেটা হওয়ার।
ঢোকাতে পারছি না আমি।
আমি ঢুকিয়ে দিচ্ছি,
ভালো হয়েছে কালার।
হেভি হেভি কাপড়টাও সুন্দর, একদম পুরো আলাদা কাপড়।
পরলে ভালো লাগবে। কাপড়টা এটা আলাদা কাপড় কিন্তু, মানে কি কাপড় বলছে এটাকে।
প্রিন্স
না না চুপ করে।
খুলে ফেলতে হবে।
ওড়নাটা দেখেন, মানে এইরকমই কিন্তু সফট মেটেরিয়ালের।
হ্যাঁ
এগুলো সব ওই ইয়ে থেকে, পাকসার কাছ থেকে নিয়েছি, ওখান থেকে।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দেখে নি।
আর ওই এসপ্ল্যানেড থেকেও কিছু কিছু নিয়েছি, পরে ঢোকাচ্ছি। হ্যাঁ আচ্ছা, এইবার আম্মু আব্বুরটা হলো, এইবার পিয়াদের পালা। এটা হলো পিয়ার। পিয়া যে কালারটা বলেছিল আমি সেই কালারই এনেছি। পিয়ারটা খুলে দেখাই, কালকে আরো ফাটিয়ে দিয়েছে এটা। তোমারটা নিয়ে আর ভিজিয়ে গেল।
এটা তো এটা তো একদম গর্জিয়াস, চকচক করবে একদম।
হ্যাঁ, পিয়ারটা হলো এটা, নিচটা এরকম এরকম এটা, আর ওড়নাটা হলো এটা, প্যান্ট ভেতরে আছে। এটাও সমস্ত কিছু করা আছে, শুধু স্টিচ করতে হবে। পিয়া তোমার ভালো পছন্দ? হ্যাঁ পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
একবারে আগে অর্ডার
পুরো সালোয়ারটাই কিন্তু এরকমই কাজ করা আছে, যেরকম দেখছো আর কি।
হ্যাঁ এটা কি করছিস তুই?
ভালো হয়েছে, সব কালারগুলো ভালো।
ও তো এই কালারটাই চেয়েছিল প্রিয়া।
মলে তো ছবি তুলে নিয়েছিলাম।
হ্যাঁ, আমি ছবি তুলে ছবিটা দেখিয়ে নিয়েছি বলো।
হুম, দোকানদারকে তো ছবি দেখিয়ে নেওয়া যে ওই টাইপের কি আছে।
আচ্ছা, এইবার হচ্ছে কি রাজুর বেরোচ্ছে। এই রাজুরটা দেখো,
এই
না
রাজুরটা আর খুলছি না, প্রিন্স বলছে পাপা নেই। এটা হলো শার্ট, খুলে একবার দেখবা সাইজটা
খোলার কি আছে?
খুলো, খুললে
নাও, হ্যাঁ এই যে এটা ব্র্যান্ডেড কিন্তু, মানে কি বলে the Indian garage, মানে এটা কিন্তু একটা ব্র্যান্ড, ভালো ব্র্যান্ড, রাজু বুঝবে।
হ্যাঁ, ও পরে ছেলে জিনিস পরে।
হুম, এটা দামি ব্র্যান্ডের। আর এটাও the Indian গ্যারেজেরই, এটাও প্যান্ট।
হুম,
Bye.
এই যে দেখো, ওই প্যান্টের সাইজটাও রাজুর মনে হয় ঠিকই হবে।
Yeah,
thirty two বলেছিস, থার্টি টুই।
হ্যাঁ, তুই যাই।
Ma, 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 yeah.
এই যে এটার সাথে এটা পরলে ভালোই লাগবে দেখতে, Sober. মানে এই এইগুলো কিন্তু এখন উঠেছে, এই যে এই কাপড়টা দেখছো না, এটা এখন উঠেছে, তোমার দাদাও নিয়েছে এরকম টাইপের একটা, না? পরে ভাঁজ করছি। আচ্ছা, ও এর মধ্যে প্রিন্সের কিচ্ছু নেই, এর মধ্যে এটা আব্বুর লুঙ্গি আর একটা গেঞ্জি।
প্রিন্সকে তো দেওয়াই হয়নি, যা।
জ্বালা।
আনছে আরো আসবে বলে।
আবার আর লুঙ্গি গেঞ্জি কেনার কি আছে?
হ্যাঁ।
এই হ্যাঁ গো, হ্যাঁ হলো তো
কাঁদছে না, খেলা করছে, কাঁদছে না।
না না,
আচ্ছা আচ্ছা, এর মধ্যে প্রিন্সের আছে।
পাঠিয়ে দেন, পাঠিয়ে দেন,
খোলো খোলো,
ও
পাঠিয়ে দেন, পাঠিয়ে দেন।
পাঠাও পাঠাও।
আরে বাবা রে।
বললাম না ও হারগিজ ঘুমাবে না। ও তুমি দাদির কাছে যাও, দাদির কোলে যাও, দাদির কোলে যাও, যাও দাদির কোলে যাও, যাও
আসো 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 আসো। দেখেছো?
যাও বসো। এটা তো দেখেইছো প্রিন্সের, এখানে এটা এখান থেকে নেওয়া হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আরোশনের প্রিন্সের একই একই কিনেছি, এটাও একই একই আছে। এটা হলো প্রিন্সের, এটা হাফ প্যান্ট আর একটা হাফ জামা।
থামো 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 থাম।
এটা সুন্দর কিন্তু ডিজাইনটা।
হ্যাঁ, আর এটা হলো, এটা হচ্ছে কি প্রিন্সের ইয়ে তোমার জামা, আর এটা হাফ প্যান্ট, আর এর সাথে একটা এরকম জিন্স। জিন্সটা ঠিক হবে দেখি, ওর ঠিক হবে না দেখো তো।
হ্যাঁ, কেন হবে না,
হ্যাঁ যা লম্বা ও,
ওই
উঠ।
বুঝতে পারছি না, পরে দেখে নিচ্ছি।
ও উঠতেই চাইছে না।
হবে হবে।
এই হলো প্রিন্সের, ঠিক আছে না সব?
হ্যাঁ, সব ভালো হয়েছে।
আর আরোশনও একই নিয়েছি, কালারটা আলাদা, সেম।
আরসের কথা বলছে, আরস আর নানিকে ফলো করছে।
এটাও একই, দুইবার এবার সবকিছু একই একই না?
হ্যাঁ, এবার সব
আম্মু যেটা দিয়েছে সব একই, ম্যাচ করে করে
এখানে এসে সব সুন্দর কাঁদছে,
তিনটে
পরাবো।
এখন
সেট একসঙ্গে।
হ্যাঁ ম্যাচ করে করে সব পরাবো।
যতক্ষণ ছিল কাঁদছে।
কি দেখি দেখি দেখি
ও যমজ ভাই।
বানিয়ে চুড়িদারটা স্টিচ করে নেবা। আর আম্মু
দেখি।
ওটা গিয়ে গিয়ে করে নেবে।
আপনিও তাই বুঝলেন,
হ্যাঁ
তো পছন্দ হয়েছে তোমাদের?
স্টিচ করে
হ্যাঁ, পছন্দ।
হ্যাঁ, সব ভালো হয়েছে।
হ্যাঁ,
খুঁজে খুঁজে ভালো নেওয়া হয়েছে কিন্তু।
সুন্দর, আমারও তো খুব পছন্দ। আমার এই চুড়িদারটা খুবই, এই কালারটা খুব পছন্দ। এটা তুমি যেহেতু চেয়েছিলে এটাও পছন্দ। এটা একটা ইউনিক কালার না?
এই আই
হ্যাঁ।
কি আছে আম্মুর মানেই তো আমাদের দুজনাই পরবো।
তাই তো।
কেন কালোটা নিয়ে কি বললা?
হ্যাঁ ওইটাতে দুজনাই ভাগ, দুজনাই ভাগ বসাবো।
কালোটা তো ভাবি আগে হামলা করেছে, বলছে আমি আগে পড়বো, বলছে আগে আমি পড়বো তারপর তুমি।
হ্যাঁ এগুলো ভাজ টাজ করে নিই। আর আজকে ইফতারিতে পিয়াকে আজকে হালিম খাবো। পিয়া হালিম খেতে চেয়েছিল। এই বলো তো সেদিনকে আমি হালিম খেয়েছি?
তুমিও তো।
সত্যি কথা বলবা, খাইনি। নিয়ে দেখছি দিয়ে আমি একবার মুখে দিয়ে আর খাইনি। ও খেলো আর বাবার জন্য পার্সেল করে আনলো।
হালিম শুধু এই ক্ষীরা থাকে।
না মাংস, মাংসই
হ্যাঁ, না, হালিম আলাদা জিনিস, ক্ষীরা আলাদা জিনিস।
মাংস থাকে, চর্বি থাকে।
জাস্ট ও বলতো, আর একবার মুখে দিয়েছি হেভি টেস্ট, কিন্তু ওই জন্য খাইনি আমি।
ওই জন্য।
হুম
কেন আমি খেয়েছি কলকাতাতে, টিঙ্কু খাইয়েছে।
ছাড়ো। হ্যাঁ, ওই ওইখানে পাওয়া যায়,
ওদের ওখানে আছে।
বড় বাজারে
সব জায়গায় পাওয়া যায়।
ও মুসলিম যে জায়গাগুলো আছে সেখানে পাওয়া যায়, এমনি পাওয়া যায়।
মানে একদিকে সব আস্তে আস্তে দেয়াগুলো কমপ্লিট করছি, এবার আর কয়েকটা দিয়ে আমরা কি কি আমাদেরগুলো তখন পরে একসাথে তখন একটা ব্লগ বানিয়ে দেবো।
আমার সামনের জামাটা আসেনি যে, ওই জন্য
হ্যাঁ, ওটা আসলে তারপর সব। দাঁড়াও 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 দাঁড়াও, ঢুকিয়ে দিই।
এসছি।
কই গুলি করো দেখি প্রিন্স, গুলি করো।
তাই জন্য ওই দেখ দুজনে মিলে লড়াই করছে, ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ চলছে।
লড়াই। ও বরকি এসেছে। হাই। এদিকে তো সব ছিটিয়ে খেলছে আমার ছানাটাই যে।
আটটা।
দুই হাতে দুটো নে, দুই হাতে দুটো নে, দুই হাতে, দুই হাতে, ওটাও থাক এটাও থাক।
চলছে এখানে ইফতারির জোগাড়, ফল কাটাকাটি।
তরমুজ দেবো।
হলো হলো হলো
এই হচ্ছে।
হচ্ছে। এদিকে মা বসে আছে, এদিকে প্রিয়া বসে আছে, প্রিন্স বসে আছে ওই ঘরে কি করে। ও কই?
এই ও থাক, ও থাক।
আরে বাপরে, লাগিয়ে দিল, ভিতরে আছে, ঢুকবো বলে মনে লাগিয়ে দিল।
না না দে দে না।
কত বাজে কটা?
তুই চলে গেছিলি বাইরে।
ওই কি হলো রে? আয়
ঘুমোবে বলে এরকম করছে নাকি?
আয়,
আমাকেও বাইরে আসতে দিচ্ছে না, যে বেরিয়ে যাচ্ছি হাত ধরে টেনে আমাকে শুইয়ে দিচ্ছে, বসছি তাও হবে না, শুইয়ে দিচ্ছে, শুয়ে থাকো।
তাই রে, চল ঘুমাবি, চল।
না কিছুই
কটা বাজে এখন? পাঁচটা পঁয়ত্রিশ বাজে, চল ঘুমাবি। ঘুমাবি?
এইটা ঘুমায়।
এটা আমি ঘুমানো উচিত না, ও ঘুমাই না যদি, তাই বলছি এমনি। ও ও আমাদের হুম হুম।
মানে লাগবে।
হ্যাঁ, আজকে হচ্ছে, আজকের হচ্ছে কি ইফতারের জোগাড়, মানে অনেক দিন বাদে আবার ইফতার হচ্ছে, যেহেতু মাঝখানে তো আমরা রোজা ছিলাম না, কাল থেকে এবার আমি রোজা রাখবো।
আমি দিয়েছি।
এখানে সবাই আছে, ওয়াজু করা হয়ে গেছে সবাইকার, মানে রোজা বলতে আম্মু, প্রিয়া আর বোন, তিনজন রোজা, মা আমরা কেউ রোজা নেই। তো এখানে কি কি আছে চলো দেখি। প্রথমে ফ্রুটস যেটা থাকে, এই যে তোমার বিভিন্ন ধরনের ফ্রুটস, আর তার সাথে আজকে যেটা রয়েছে সেটা হলো এই জিলিপি আর বেগুনি, এগুলো বাইরের। আর এটা ছোলা ভাজা আর বড়া ভাজাটা মা বানিয়েছে। আর এখানে রয়েছে কাজু কাতলি, যেটা ওই আমার পিসান এসেছিল, ছোট পিসান আর বরকি ওরা এনেছে। এখানে হালিম রয়েছে, যেটা পিয়ার ইচ্ছা ছিল খাওয়ার, তো বলেছিলাম নেক্সট দিন রোজা খুললে খাইয়ে দেবো। তো আমারও সেদিনকে খাওয়া হয়নি কলকাতায়, ওই জন্য হালিম আছে। আর এখানে রয়েছে ড্রিঙ্ক মাজা। এই হলো আজকে আমাদের ইফতার। তো সবাই মুখে পানি দিক, ভালো লাগবে। চলে এসো।
চলো মারা তো এখন চলে যাচ্ছে, কারণ ট্রেন আছে সামনে, সেজন্য তার উপরে বেরোতে হচ্ছে আর কি। কে করে চল চল বাবু, টাটা রোড
ওরে মুখটা কেমন একটা।
টাটা। টাং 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 টাং।
আমাকে আর ধরো, বন্ধ কর।
চল চল চল, আয় আয়।
পারবে হাঁটতে, দেখো একটা হাঁটতে পারবে।
হ্যাঁ এই তো পারছিস তো মামা। হ্যাঁ চল, হাত দাও হাত দাও,
চলো ওর সামনে আমি যেটা বলবো সবসময় আহারে।
টাটা টাটা। যা লাইট মানে আড়াই হচ্ছে না ঠিক করে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আপনারা আসবেন, সাবধানে থাকবেন। টাটা বাবু, টাটা।
টাটা।
আলোটা একটু আবছা আবছা হচ্ছে না? আমি জানি এখন আবছা একটু মনে হবে, কেননা মশারিতে আমি বসে আছি। বাঙালির এক ঐতিহ্য হচ্ছে কি মশারি, আর ওপরে ভন ভন করে ফ্যান চলছে। ফ্যানটা ফুল স্পিডে দিয়ে মশারিটা নিয়ে ঘুমানোর মজাই আলাদা। বাবু তো অনেকক্ষণ ঘুমিয়ে গেছে। আজকে ওই যে প্রিন্স এসেছিল, সারা দুপুর ঘুমোয়নি। প্রিন্সের সাথে ও বারবার যাবে, প্রিন্স প্রিন্স, ও মানে এখন ভীষণ বাচ্চা চিনেছে স্কুলে গিয়ে, তো বেশি এনজয় করেছে। আর সেই চিৎকার চেঁচামেচি, ও টায়ার্ড ছিল, দুপুরে ঘুমোয়নি, ও ঘুমিয়ে গেছে। বাবু তো ঘুমোচ্ছে এদিকে, আর আমাদেরও ডিনার হয়ে গেছে। ডিনারে বেগুন আলু ভাজা ছিল, রুটি মিষ্টি সিষ্টি সব ছিল। আর আজকের দিনটা না সত্যি খুব ভালো লেগেছে, কেননা ওই আম্মু, প্রিয়া, প্রিন্স, আব্বু, রাজু, ওদের সবাইকে ড্রেসগুলো দিয়ে দিতে পেরেছি ঈদের জন্য। আর আজকে দেখো আবারও আমার ঘরে সবাই একসাথে ইফতার করলো। আবার আজকে আমার ছোট পিসান ফার্স্ট টাইম আসলো আমার ফ্ল্যাটে, তো বরকি তো আসেই। সব মিলিয়ে না খুব ভালো লেগেছে। ছোট পিসান মানে ছোট ফুপা আর কি। তো সব মিলিয়ে সত্যি আজকের দিনটা কোথাও গিয়ে আমার খুব ভালো লেগেছে, ভীষণ মানে ভালো লেগেছে। তো যাই হোক, মাদের যেমন দিয়ে দিয়েছি সব ড্রেস ট্রেস, আর শ্বশুর বাড়ির লোকেদেরও দিয়ে দিলাম, সব মিলিয়ে সব ঠিকঠাক। এবার মানে হালকা হলাম অনেকটা। মানে ভাবছিলাম যে কবে জিয়াগঞ্জ যাবো, পিয়ারা থাকবে না, পিয়ারা থাকলে ভালো হতো। তো যাক, পিয়া আম্মু সবাইদের একসাথে পেয়ে দিয়ে দিয়েছি, এটাই অনেকটা ভালো। তো চলো ভিডিও তাহলে এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার করো। টাটা।